ভিজে নিছে। কি করো, এই জন্য তোমার কাজে আইসে আবার আমি থুয়ে হালাইতে আটা দিয়ে দেবো লাস্টে।
শালা এই প্রথমবার পাট ছাড়াইলাম জাগ না দিয়া। তুমি ছাড়াইছো কোনোদিন পাট জাগ না দিয়া? কি আছে? হরি গুরু গোবিন্দ রে। এডি এডি কি কোনটা আর তিনটা থাকবো তাই এডি বাঁচলে না?
কিরে ওই
কারে ডাকে কারে ও? না আমার একটু দেখাও, একটু খালি একটু ধরে দাও, একটুখানি ধরে দাও, একটু ধরে দাও।
থাও তো বাল বাল নিয়ে আমি বা কেলাই দেবো জলের মধ্যে আগে কই না পারবো জরুম হই না, আমি জরুম হই না। কাজের সময় বাল নিয়ে
না আমার দিয়ে আমি ছাড়াই। বানগুলোও খুলে দেয় নাই।
সারা নাইলে যা দিলে দিব তো,
হ্যাঁ
সবাই 60টা দিলে 40টা তো দিব।
তা দেব।
আর কালার ভালো হয়ে যেতে পারে। এই যে সেনা খেয়ে গেল না,
কালার খুব একটা ভালো হইব না আর।
কি এরকম এরকম পুরাই থাকবো নাকি?
না তা থাকবে না। ওডি আইনে নাও, দাও ওই ওডিয়া রেডি
কোন দিকে এটা তোমার কাছে দিয়ে দেবো? এটি
দাও।
ফোনটা তো একবারে ধরে নিয়ে আসলেই তো হয়।
নিয়ে যায় না,
হুম হুম এই জায়গায় তো বসতে পারতাম।
রয়েছে থাক পাতা।
এই দেখো আমরা পাট জাগ না দিয়ে পাট বেছে ফেললাম। ওই যে কুন্ডু দেখো গাইড বানছে, জায়গায় জায়গায় আবার কাঁচাও আছে। এই দেখো, কারণ কি জাগ দেওয়া হয়নি তো, ওই যে ওগুলো বেছে বেছে রেখে দিচ্ছি, নিচের গুলো জাগ হয়ে গেছে। কারণ কি ওই যত পাট ডেঙ্গি ওই পাশে নেওয়া যাচ্ছিল না, টাইমও পাইনি, সেই জন্য আর জাগ দেওয়া হয়নি। তো আজকে আমরা বাঁচতে, ওই দেখো ওইখানে ওই ওই অর্ধেক অর্ধেক রয়েছে, আর অর্ধেকগুলো যে সব বাছা হয়ে গেল। ওই দেখো কুন্ডু হাতা বাঁধে, কারণ আমি জীবনের প্রথমবারে জাগ না দিয়ে পাট বাঁধলাম। মানুষের কই আজকে দোকানে গিয়ে বলে পাট জাগি দেয়নি, আজকে বাইসে দিয়ে আসলাম, কালকে আবার বাঁচবো। বাপরে বাপ। আর কয়টা আছে? তিনটা। এই তিনটা আমি কালকে বাইসে ফেলতে পারবো তোমার হওয়ার আগে।
তিনটে না পাঁচটা আছে, ওই কোন আবার দুইটা আছে,
এইখানে তো তিনটা আছে, ওইখানে দুটো আছে। ঠিক আছে, আমি সকাল সকাল চলে আসবানি। কোন কোনায় আছে?
ওই তো লোক খেতের নিচের দিকে
হরি গুরু গোবিন্দ।
থাকবো এরম।
থাক,
হ্যাঁ
চাইলে থুইয়াও যাইতে পারো এনে আজকে।
ওর থাক, কালকে থাক, ভিজে মিজে মানে এই সময়
হ্যাঁ, এখন আর এখন ভিজে যাবা, এখন নিয়ে গেলে ভিজে যাবা না?
আর কিছু করব না।
বান্ধা হয়েছে বাস। আমারে কটা সুতির শাড়ি কিনে দিও, তাহলে আর অত সেজে গুজেই করতে লাগে না।
পয়সা যখন থাই নিজের একটু কিনে নিকায়, জানো যে
আমি কোন থেকে কিনবো? আমি জীবনে কোনোদিন কিছু কিনিনি।
তাহলে পয়সা কি তোমার কাছে থাই না? কব যে থাই না, তাহলে তুমি কিনো না কিছু, তুমি মানতাম যে তাহলে তুমি কিনো না কি পালতে আমি তো
থাকে তো এমনও আছে, আমার কাছে এমনও আছে। দোকানে আছে 300 টাকা, আমার কাছে রয়েছে 200 টাকা।
তারপর মানুষের মতো যে কোথায় পালা, পালা কোথায়? আরে দাঁড়াও রে, এই দাঁড়াও দাঁড়াও, চাটলি আজকে আর শুনবে না।
পড়ো না পড়ো না পা পিছলে।
যদি আজকে কও যে পাট জাগ না দিই পাট বাইসে আসলাম, হ্যাঁ
পাট জলে দেনি, তাও পাট বাইসে আসলাম।
এই যে আমার পাট,
ঠিক আছে, পাট পাট। হ্যাঁ, উপরে কতটি ধরো, কতটি এক বোঝা বাদ রয়েছে আর দুই বোঝা জাগ হয়ে গেছে। ভালো থাকে না? বুঝছি না তো। ও এবার কালী পুজো।
এ ভিডিও।
26,000।